আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার সপ্তম মাস, সাত মাসের বাচ্চা কিভাবে বেড়ে ওঠে, তার বিকাশ, গর্ভবতীর শারীরিক পরিবর্তন, কি কি সমস্যা ফেস করতে হবে, কখন ডাক্তার দেখাবেন, সবকিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যেহেতু আপনি আপনার গর্ভাবস্থার আঠাশতম সপ্তাহে বা তৃতীয় ত্রৈমাসিকের শুরুতে প্রবেশ করেন, আপনি প্রতিদিনের সাথে আরো বেশি বেশি করে অস্বস্তি অনুভব করতে পারেন, কারণ এখন আপনার বাচ্চা চোখ খুলতে পারে এবং আলোর দিকে মাথা ঘোরাতে পারে, এমনকি গর্ভের ভেতর থেকেও। এখনো শব্দ শুনতে পায় এবং জোরালো আওয়াজ শুনতে হয়তো পেটের মধ্যে লাফাতে বা পা ছুটতে পারে। এমনকি ওকে গান গেয়ে শোনালে বা ওর সঙ্গে কথা বললে শান্ত হয়ে যেতে পারে, কারণ এখন আপনার সাত মাস চলছে। এখন আমরা জানবো সাত মাসের গর্ভাবস্থার আপনার ডায়েট কেমন হওয়া উচিত। গর্ভাবস্থায় সাত মাসের খাদ্য খুবই গুরুত্বপূর্ণ এবং সব থেকে ভালো হলো আপনি আপনার ডাক্তারের নির্দেশে সাবধানে মেনে চলুন। এই সময় আপনার শিশুর জ্ঞানীয় এবং দৃষ্টিশক্তির বিকাশ হতে থাকে, এই জন্য আপনার খাদ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকা জরুরি। এটি আপনার শিশুর বৃদ্ধির সহায়তা করে। আপনি মাছ, ডিম এবং সি ফুড গ্রহণ করুন, এগুলো ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এছাড়াও যেসব ফলে ও সবজিতে ভিটামিন সি এবং আয়রন আছে সেগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করবেন। এই সময়ে আয়রন অনেক গুরুত্বপূর্ণ। আয়রনের প্রাকৃতিক উৎস হিসেবে পালং শাক, মাংস, ডিম এবং সবুজ সবজি বেশি করে খাবেন। এখন জানবো সপ্তম মাসে গর্ভবতীর দেহের যে পরিবর্তনগুলি ঘটে থাকে। গর্ভধারণের সপ্তম মাসে আপনার দেহে অনেক পরিবর্তন দেখা যাবে, যেহেতু আপনার প্রসবের প্রস্তুতি আপনার দেহে শুরু হয়ে যায়। আপনার পেটটি গোলাকার হয়ে যাওয়ার জন্য আপনি ঝুঁকতে পারবেন না, আপনি অনুভব করবেন আপনি যেন গোলাকার হয়ে গেছেন। এটা হয় আপনার দেহে রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার জন্য। আপনার হিমোগ্লোবিনের পরিমাণ চেক করুন এবং আয়রন সমৃদ্ধ খাবার বেশি করে খান। তার সাথে অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার খাবেন। এই সময় মুখ, হাত এবং পা ফুলে যাবে। যে কোনো আবহাওয়াতে আপনার অত্যাধিক গরম লাগবে। যেহেতু গর্ভস্থ শিশুটি তার বৃদ্ধির ফলে নিচের দিকে নামতে থাকে, তাই আপনার ঘন ঘন মূত্র ত্যাগ করতে হবে। আপনি বেশি করে ক্লান্ত হয়ে পড়বেন এবং অবসাদে ভুগবেন, সাথে দ্রুত হাঁটতে পারবেন না, যেহেতু আপনার পেটের ভার বেড়ে যায়। আপনার স্তনের বৃত্তটির রং গাঢ় এবং আপনার স্তন ভারী হয়ে যাবে। আপনার পিঠের উপর অতিরিক্ত চাপ পড়বে জরায়ুর বৃদ্ধি এবং আপনার গর্ভস্থ সন্তানের ওজন বেড়ে যাওয়ার কারণে।
তাছাড়া স্তন দুগ্ধ উৎপাদন শুরু করবে, তার ফলে হলদেটে ভিটামিন এবং পুষ্টি সমৃদ্ধ দুধ যা আপনার শিশুর একান্ত প্রয়োজন তা স্তন বৃত্ত দিয়ে বেরিয়ে আসবে, যার ফলে আপনি স্তনের শিথিলতা অনুভব করবেন। সেই জন্য সব থেকে ভালো একটা আরামদায়ক ব্রা ব্যবহার করা। আপনি যখন ঘুমাবেন তখন এটা ব্যবহার করলে সেটা আপনার স্তনের ভার এবং শীতলতা অনেকটা লাঘব করবে। আপনার গর্ভে বেড়ে চলা সন্তানের সাথে এই সময় আপনি গভীর বন্ধন অনুভব করবেন। এই সময় আপনার ঊর্ধ্বশ্বাসের অভিজ্ঞতা হবে। নিজেকে তৈরি করতে থাকুন আরো বেশি করে নিদ্রাহীন রাত কাটাবার জন্য এবং শ্বাস প্রশ্বাসের কিছুটা সমস্যাও দেখা দিতে পারে। এখন আমরা জানবো গর্ভাবস্থায় সাত মাসের সাধারণ উদ্বেগগুলি বা যে বিষয়গুলো আপনাকে ভাবাবে। প্রথমত, আপনার হাঁটতে কষ্ট হবে, কারণ প্রচুর পরিমাণের চাপ আপনার অঙ্গ প্রত্যঙ্গ এবং মূত্রথলির উপর পড়বে। উদরের জন্য আপনার মনোসংযোগ পুরোপুরি থাকবে আপনার ওজন বৃদ্ধির উপর, যেহেতু এটা আপনার পিঠের ব্যথার একটা মুখ্য কারণ। মাড়ি দিয়ে রক্ত পড়া এবং অতিরিক্ত লালাক্ষরণ হতে পারে। অবসাদ এবং মাথা যন্ত্রণা, মাথা হালকা লাগা এবং ঘুম ঘুম ভাব, যৌনের ক্ষরণ বৃদ্ধি পাওয়া, কোষ্ঠকাঠিন্য এবং হজমের গোলমাল দেখা যাওয়া। তাছাড়া হঠাৎ করে কান্না হাসির জন্য প্রস্তুত থাকুন, যেহেতু আপনার মেজাজের দ্রুত পরিবর্তন হবে একই সময়ে। ঘাবড়াবেন না, কারণ এই ঘটনাটি সকল ভদ্রমহিলার সাথেই একই সময়ে ঘটে থাকে। দুটি পায়ের পাতাগুলির মধ্যবর্তী দূরত্ব বেড়ে যায়, যা তলপেটে অস্বস্তি এবং প্রায় সবসময় সংকোচন আপনার দৈনিক রুটিন হয়ে যাবে। আপনি এই সময় মাঝে মাঝে অনেক কিছু ভুলে যেতে পারেন, তবে ঘাবড়াবেন না, এটা সাময়িক। এখন আমরা জানবো গর্ভধারণের সাত মাসের শিশুর কিরকম বিকাশ ঘটে। আপনি জেনে আনন্দিত হবেন যে আপনার ছোট সোনামণিটি প্রতিদিন একটু একটু করে বেড়ে চলার সাথে সাথে শক্তিশালীও হয়ে উঠেছে। সাত মাস বয়সে তার শরীরে শ্বাসতন্ত্র পুরোপুরি কাজ শুরু করে দেয়। তাই যদি সে ফুটফাট শব্দ করে তাহলে ভয় পাবেন না। আপনার সন্তানের উচ্চতা এখন প্রায় ছেচল্লিশ সেন্টিমিটার। ডাক্তার প্রতিবার দেখানোর সময় তার উচ্চতা এবং ওজন নজরে রাখবেন। সাত মাস বয়সী গর্ভস্থ শিশুর ওজন প্রায় নয়শো থেকে এক হাজার গ্রামের মতো বা এক কেজি থেকে সামান্য বেশি হয়ে থাকে। শিশুটির মস্তিষ্কের বিকাশ দ্রুত হবে এবং এই সময় সেই বিকাশ চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে এবং আপনি লক্ষ্য করবেন যে সে এই সময় শব্দ, গান এবং গন্ধের প্রতি বেশি সংবেদনশীল হয়ে উঠবে। তাছাড়া যখন আপনি বা আপনার সঙ্গী তার সাথে সংযোগ স্থাপন করবেন শব্দ বা স্পর্শের মাধ্যমে, তখন প্রায়শই তার নড়াচড়া বুঝতে পারবেন। আপনার সন্তানের দেহ প্রায় পূর্ণরূপে বিকশিত হয়ে যাবে এই সময়ের কালের মধ্যে। পেটের ভিতর তার অবস্থান পরিবর্তিত হয়ে যায় তার শারীরিক এবং মানসিক বিকাশের ফলে, এবং আপনার বাচ্চাটি এখন অনেক বেশি সময় ধরে ঘুমাবে।
এখন আমরা জানবো গর্ভাবস্থার সাত মাসে আপনাকে যে পরীক্ষাগুলো করতে হবে। মাসে দুবার করে ডাক্তারের কাছে যেতে হবে যদি কোনো বড় ধরনের সমস্যা না দেখা যায়। নিয়মিত ওজন, উচ্চতা আর রক্তচাপের চেক আপ করা। ডায়াবেটিক্স পরীক্ষা, যেখানে আপনাকে গ্লুকোজ পানি এক গ্লাস পান করতে বলা হবে এবং রক্ত পরীক্ষা এক ঘন্টা পরে করা হবে।
তাছাড়াও গর্ভাবস্থায় ব্রণের অবস্থান এবং আকার পরীক্ষা করা, প্রোটিন এবং সুগারের পরিমাপের জন্য প্রস্রাব পরীক্ষা করা, শিরা ফোলাভাব, স্থায়ী কোনো লক্ষণের জন্য পায়ের পাতা এবং অঙ্গবিন্যাস পরীক্ষা করা, গর্ভস্থ শিশুকে মায়ের অ্যান্টিবডির আক্রমণ থেকে বাঁচাবার জন্য যে সকল মায়েদের রিসার্চ গ্রুপ নেগেটিভ তাদের সাত মাস বয়সে গর্ভাবস্থায় আর এইচ ইমিউনোগ্লোবিন ইনজেকশন নেওয়া প্রয়োজন।
তাছাড়া যেহেতু আপনি গর্ভাবস্থার শেষ ত্রৈমাসিকে পৌঁছে গেছেন, তখন নিজের প্রতি একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, নিয়মিত চেক আপে যেতে হবে। তাছাড়া আপনি চাইলে ডেলিভারির জন্য আপনার ব্যাগটা গুছিয়ে রাখতে পারেন, এতে করে ইমার্জেন্সি দেখা দিলে খুব সহজেই হসপিটালে যেতে পারবেন। যতটা পারেন নিজের সঙ্গীর সাথে সময় কাটানোর চেষ্টা করুন, এতে করে আপনার মন ভালো থাকবে। অতিরিক্ত দুশ্চিন্তা মুক্ত থাকবেন, পর্যাপ্ত পরিমাণের পানি পান করবেন। তাছাড়া দিনে এবং রাতে মিলে মিনিমাম আট থেকে দশ ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।